Hello my dear student, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা চলে এসেছি নবম শ্রেণীর ইতিহাসের একটা সুন্দর একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। সেটা হচ্ছে আমাদের যে ত্রিশক্তি মৈত্রী এবং সেরাজেভো হত্যাকাণ্ড, যেটা প্রথম বিশ্বযুদ্ধে যেটা ছিল প্রত্যক্ষ কারণ, সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তো সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, স্কিপ করলে কিন্তু অনেক কিছু তোমরা জানতে পারবে না, তাই একবারে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও পাওয়ার জন্য। তো বেশি কথা না বলে চলো আজকের টপিক আমরা শুরু করি। দেখো, যখন ওই 1870 খ্রিস্টাব্দে সেডানের যুদ্ধ হয় এবং আমরা জানি প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল 1914 খ্রিস্টাব্দে, তাহলে এই প্রথম বিশ্বযুদ্ধ এবং ওই যে সেডানের যুদ্ধ, এই যে দুটির মধ্যবর্তী স্থান, এই যে সময়টা, এই সময়ের মধ্যে দেখতে পাচ্ছি আমরা ইউরোপীয় যে সমস্ত শক্তিধর রাষ্ট্রগুলো ছিল না, ওই সমস্ত ইউরোপীয় শক্তিধর রাষ্ট্রগুলো কিন্তু দুটি ভাগে কিন্তু বিভক্ত হয়ে যায়। তাহলে দেখো, আমরা যদি দেখি যে 1870 খ্রিস্টাব্দে সেডানের যুদ্ধ এবং এখানে 1914 খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধ, তাহলে এই প্রথম বিশ্বযুদ্ধ এবং এই সেডানের যুদ্ধ, এই যে মধ্যিখান সময়টা, এই সময়ের মধ্যে যে সমস্ত শক্তিধর রাষ্ট্রগুলো রয়েছিল তারা কিন্তু দুটি দলে কিন্তু বিভক্ত হয়ে যায়। একটি দলে চলে আসে জার্মানি, অস্ট্রিয়া এবং ইটালি, এবং অপরটি দলে চলে আসে ইংল্যান্ড, ফ্রান্স ও রাশিয়া। এই যে জার্মানি, অস্ট্রিয়া এবং ইটালি, এরা তিনটি মানে শক্তিধর যে সমস্ত রাষ্ট্র, তারা তিনটি একসঙ্গে একটা মিলিত হয়ে একটা জোট তৈরি করলো, যার নাম হচ্ছে ত্রিশক্তি মৈত্রী। সালটা হচ্ছে 1882 খ্রিস্টাব্দে। তাহলে জার্মানি, অস্ট্রিয়া এবং ইটালি এরা মিলিত হয়ে একটা ত্রিশক্তি মৈত্রী গঠন করলো, সালটা হচ্ছে 1882। এবং অপর দল যে ভাগ হয়েছিল সেটা হচ্ছে ইংল্যান্ড, ফ্রান্স এবং রাশিয়া, তারা তৈরি করলো কি ত্রিশক্তি আঁতাত। তাহলে একটা হলো জোট ত্রিশক্তি মৈত্রী জোট, অপরটি হলো ত্রিশক্তি আঁতাত। আমাদের আলোচ্য বিষয় এইটি নিয়ে আলোচনা করব যে ত্রিশক্তি মৈত্রী এবং ত্রিশক্তি আঁতাত বলতে কি বোঝো। তাহলে দেখো, এই যে জার্মানি, জার্মানি হচ্ছে একবার শক্তিধর দেশ, যেখানকার প্রধানমন্ত্রী ছিলেন কিন্তু বিসমার্ক। এই জার্মানির প্রধানমন্ত্রী ছিলেন বিসমার্ক। তিনি কি করলেন না, তিনি যেহেতু তিনি শক্তিধর, তিনি অস্ট্রিয়া এবং রাশিয়াকে নিজেদের দখলে আনার চেষ্টা করলেন। তাহলে জার্মানির প্রধানমন্ত্রী বিসমার্ক অস্ট্রিয়া এবং রাশিয়া নিয়ে কি করলো না, তিন সম্রাটের চুক্তি তৈরি করলো। তাহলে প্রথমে আমরা দেখতে পেলাম কি যে তিন সম্রাটের চুক্তি। তিন সম্রাটের চুক্তিটা কি হলো না, জার্মানি, অস্ট্রিয়া এবং ইটালি যেহেতু তারা একটা দল তৈরি করেছে, নাম দিয়েছে ত্রিশক্তি মৈত্রী, একটা জোট তৈরি করেছে। এবং জার্মানি যেহেতু সবচেয়ে শক্তিধর, তার প্রধানমন্ত্রী ছিল বিসমার্ক, তিনি কি করলেন না, জার্মানি, অস্ট্রিয়া এবং রাশিয়া, অর্থাৎ অস্ট্রিয়া এবং রাশিয়াকে নিজেদের দখলে এনে একটা জোট করলেন, চুক্তি করলেন, যার নাম হচ্ছে তিন সম্রাটের চুক্তি, আর 1800 73 খ্রিস্টাব্দে। এবার এই তিন সম্রাটের চুক্তি তো হয়ে গেল, কিন্তু পরবর্তীকালে দেখা গেল রাশিয়া কিন্তু ওই জার্মানির বিরুদ্ধে একটু ক্ষোভ প্রকাশ করলো। কেন না রাশিয়া বোঝাতে চাইলো যে না, জার্মানি আমাদেরকে নিয়ে একটা জোট মানে একটা চুক্তি করলো, যেটা নাম হলো তিন সম্রাটের চুক্তি, কিন্তু পরবর্তীকালে দেখা গেল জার্মানি অস্ট্রিয়ার পক্ষপাতিত্বে কাজ করা শুরু করে দিল। তাই রাশিয়া কিন্তু রেগে গেল। কি হলো, রাশিয়া রেগে গিয়ে এই চুক্তি থেকে বেরিয়ে এলো। রাশিয়া বললো যে না, আমরা এই চুক্তি মানবো না, ঠিক আছে। তখন রাশিয়া কি করলো, এই চুক্তি থেকে বেরিয়ে এলো। তাহলে তিনটি রাষ্ট্র ছিল, তাই নাম ছিল কি তিন সম্রাটের চুক্তি। কিন্তু যেহেতু রাশিয়া বেরিয়ে এলো, তাহলে থাকলো মাত্র দুটি দেশ, তাই নাম হলো তখন দ্বিশক্তি চুক্তি 1879 খ্রিস্টাব্দে। তাহলে 1879 খ্রিস্টাব্দে রাশিয়া যখন বেরিয়ে এসে চলে গেল, তখন জার্মানি এবং অস্ট্রিয়ার সঙ্গে চুক্তি হলো, তাই নাম হচ্ছে দ্বিশক্তি চুক্তি 1879 খ্রিস্টাব্দে। এরপরে আমরা দেখতে পাবো যে ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া ত্রিশক্তি আঁতাত করেছিল, সেখানে যে জার্মান, অস্ট্রিয়া এবং রাশিয়া 1881 খ্রিস্টাব্দে কিন্তু তারা একটা লীগ গঠন করলো, যে তিন সম্রাটের লীগ, তিন সম্রাটের লীগ, এবং তার সঙ্গে যুক্ত করা হলো কাকে না ইটালিকে, তার সঙ্গে ইটালিকেও কিন্তু যুক্ত করা হলো। তাহলে এটা যদি আমরা দেখি, এটা ত্রিশক্তি মৈত্রী গেল। এবার ত্রিশক্তি আঁতাতে আমরা কি দেখতে পাবো না, ত্রিশক্তি আঁতাতে আমরা দেখতে পাচ্ছি যেটা, যে 1882 খ্রিস্টাব্দে ভিয়েনা সম্মেলন হয়েছিল, যেখানে ছিল অস্ট্রিয়ার রাজধানী, কিন্তু সেটা হচ্ছে ত্রিশক্তি মৈত্রী। 1887 খ্রিস্টাব্দে বিসমার্ক এবং রাশিয়া, তাহলে জার্মানির প্রধানমন্ত্রী ছিল বিসমার্ক, সেই জার্মানির প্রধানমন্ত্রী বিসমার্ক 1887 খ্রিস্টাব্দে তিনি কি করলেন না রাশিয়ার সঙ্গে আবার একটা চুক্তি করলেন। কি চুক্তিটা ছিল না, যেটা ছিল অনাক্রমণমূলক রি ইন্স্যুরেন্স। তাহলে অনাক্রমণমূলক রি ইন্স্যুরেন্স অর্থাৎ তাদের মধ্যে চুক্তি হলো যে আমাদের দুটি দেশের মধ্যে কেউ যদি আক্রমণ করতে আসে আমরা কিন্তু প্রতিহত করব। রাশিয়া এবং জার্মানির মধ্যে এটা কিন্তু চুক্তি হলো। এই যে অনাক্রমণমূলক রি ইন্স্যুরেন্স যে চুক্তি হলো, এটা পরবর্তীকালে যখন বিসমার্কের যখন পতন হয়, বিসমার্কের পতনের ফলে সেখানে সিংহাসনে এলেন বা প্রধানমন্ত্রী হলেন যে কাইজার দ্বিতীয় উইলিয়াম। তাহলে বিসমার্কের পরে এলেন কাইজার দ্বিতীয় উইলিয়াম। তাহলে বিসমার্ক যেভাবে যে নীতিতে বিশ্বাসী ছিল, আমার এই যে কাইজার সে যে সেই নীতিতে বিশ্বাসী হবে কোনো মানে গ্যারান্টি নেই। তাই তিনি কি করলেন, তিনি রাশিয়ার সঙ্গে ওই চুক্তি বাতিল করে দিলেন। বলছে না, ওই রাশিয়ার সঙ্গে ওই যে চুক্তি হয়েছে এই চুক্তি আমি কিন্তু মানি না। তাই রাশিয়ার সঙ্গে চুক্তি কিন্তু বাতিল করে দিলেন কে না কাইজার দ্বিতীয় উইলিয়াম। তাহলে কাইজার দ্বিতীয় উইলিয়াম বিসমার্ক যে রাশিয়ার সঙ্গে যে চুক্তি করেছিল অনাক্রমণমূলক রি ইন্স্যুরেন্স চুক্তি, এটাকে বাতিল করলো কে তাহলে না কাইজার দ্বিতীয় উইলিয়াম। এর ফলশ্রুতি কি হয় না রাশিয়া কিন্তু রেগে যায়, রাশিয়া কিন্তু ক্রুদ্ধ হয় যে তার সঙ্গে একটা চুক্তি ছিল আর সেটাকে বাতিল করে দিল, এটা কি করে সম্ভব? তাই রাশিয়া কিন্তু রেগে যায়।
এই রাশিয়া রেগে গেলে কি হয় না, পরবর্তীকালে কিন্তু সে ফ্রান্সের সঙ্গে, দেখো ফ্রান্সের সঙ্গে রাশিয়া একটা চুক্তি হয়ে গেল, মৈত্রী চুক্তিতে আবদ্ধ হলো, সেটা হচ্ছে 1893 খ্রিস্টাব্দে। এবং এরপরে আমরা দেখতে পাবো যে 1894 খ্রিস্টাব্দে মৈত্রী চুক্তিতে আবদ্ধ হয় ইংল্যান্ড রাশিয়া, অর্থাৎ ইংল্যান্ড এবং যে ফ্রান্স এবং রাশিয়া আর ইংল্যান্ডের মধ্যে ছিল ইঙ্গো ফরাসি মৈত্রী চুক্তি হয়েছে। এবং ইংল্যান্ড এবং রাশিয়ার সঙ্গে দেখো ফ্রান্সের সহযোগিতায় কিন্তু তারা পরস্পর কাছাকাছি আসতে পেরেছে। তাই ফ্রান্সের সহযোগিতা যেহেতু এসেছে এবং ইংল্যান্ড এবং রাশিয়ার সঙ্গে ইঙ্গো রুশ মৈত্রী চুক্তি হয় 1907 খ্রিস্টাব্দে। বুঝা গেল? তাহলে পরবর্তীকালে কিন্তু তারা কিন্তু সবাই কাছাকাছি আসার একটা চেষ্টা করেছে। এবং যে ভিয়েনাতে, যে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা, সেখানে সম্মেলন হয় 1882 খ্রিস্টাব্দে এবং ইটালিকেও কিন্তু সেখানে যুক্ত করা হয়। এই হচ্ছে আমাদের আলোচ্য বিষয় যে ত্রিশক্তি মৈত্রী এবং ত্রিশক্তি আঁতাত বলতে কি বোঝো। কিন্তু তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা পরীক্ষাতে আসে যে সেরাজেভোর হত্যাকাণ্ড বা প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণটাকে, তাহলে সেটাও একটু এখানে আমরা জেনে নিব। সেরাজেভোটা কি? এই যে সেরাজেভোর হত্যাকাণ্ড, তাহলে আমাকে জানতে হবে যে সেরাজেভোটা কি, পরে তো আমি হত্যাকাণ্ড জানবো, তাই না? তাহলে সেরাজেভো কি না বসনিয়ার রাজধানী। তাহলে কি বললাম যে বসনিয়ার রাজধানী হচ্ছে সেরাজেভো। সেই সেরাজেভো এই যে একটা জায়গা, যে রাজধানী, এখানে ঘুরতে এসেছিলেন আর্ক ডিউক ফ্রান্সিস ফার্দিনান্ড। কে এসেছিলেন না আর্ক ডিউক ফ্রান্সিস ফার্দিনান্ড, ইনি কিন্তু ঘুরতে এসেছিলেন। এই ব্যক্তিটা কে না এই ব্যক্তিটা হচ্ছে অস্ট্রিয়ার যুবরাজ। তাহলে যে তোমার বসনিয়ার রাজধানী নাম হচ্ছে সেরাজেভো, এই সেরাজেভোতে ঘুরতে এসেছিলেন অস্ট্রিয়ার যুবরাজ যার নাম হচ্ছে আর্ক ডিউক ফ্রান্সিস ফার্দিনান্ড, এবং সঙ্গে এসেছিলেন তার স্ত্রী যার নাম হচ্ছে সোফিয়া। তাহলে দুজন কিন্তু স্বামী স্ত্রী ঘুরতে এসেছিলেন সেরাজেভোতে, কিন্তু ঘটনাচক্রে কিছু তাদের দুর্ভাগ্যক্রমে তারা মারা যায়। কেন না তারা যখন ঘুরতে আসে সেই সময় একটা বিপ্লবী সংগঠন ছিল, স্লাভ বিপ্লবী সংগঠন, সেটা হচ্ছে 1914 খ্রিস্টাব্দে 28শে জুন এই যে বিপ্লবী যে সংগঠন যার নাম হচ্ছে ব্ল্যাক হ্যান্ড। কি বললাম মনে রাখার জন্য, মনে রাখতে পারো যে কালো হাত, ব্ল্যাক হ্যান্ড। তাহলে ওই যে ব্ল্যাক হ্যান্ড এক যে একটা স্লাভ বিপ্লবী সংগঠন, এখানকার একজন সদস্য ছিল যার নাম হচ্ছে গাব্রিলো প্রিন্সিস। গাব্রিলো এই যে প্রিন্সিপ, এই যে সদস্যটা ছিল, এ কি করেছিল না এই 1914 খ্রিস্টাব্দে 28শে জুন ওই অস্ট্রিয়ার যুবরাজ আর্কডিউক ফ্রান্সিস ফার্দিনান্ড এবং তার স্ত্রী সোফিয়াকে কিন্তু হত্যা করে। তাই এই ঘটনাটি নাম হয় সেরাজেভো হত্যাকাণ্ড। তো my dear student, কেমন লাগলো আজকের আমাদের এই টপিকটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এইভাবে নিত্য নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।